আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো এটা হচ্ছে আমার তৈরি password protected security lock. আমি যখন রাজশাহী ভার্সিটিতে মাস্টার্স করছিলাম তখন রাজশাহী ভার্সিটির আমার অন্যতম প্রিয় স্যার ওমর ফারুক স্যারের কথায় তার গাড়ির জন্য একটি lock তৈরি করছিলাম। তার সমস্যাটা ছিল যে গাড়ির স্ট্যান্ড তুলতে তার মনে থাকতো না এবং স্ট্যান্ড না তুললে যেন গাড়ি স্টার্ট না নেয়, এমন একটা সমস্যার কথা স্যার আমাকে বলছিল এবং বলছিল এটা সমাধান করতে। তো সেই সমস্যার সমাধান করার সাথে সাথে আমি আরও একটি ডিভাইস তৈরি করছিলাম, সেটা হচ্ছে মোটর বাইকের password protected security lock. মানে গাড়িতে মোবাইলের অ্যাপসের মাধ্যমে password দিয়ে security lock, মানে গাড়ি ইঞ্জিন বন্ধ করে দেওয়া যাবে এবং password ছাড়া সেই ইঞ্জিনটা আর চালু হবে না। তো এই ডিভাইসটা বানানোর পরে আমার গাড়িতে এবং স্যারের গাড়িতে এটা সেট আপ করি এবং স্যারের অনুরোধেই, এবং অনুরোধ বলবো না, স্যারের অনুপ্রেরণাতেই মূলত আমি এটা নিয়ে বিজনেস করা শুরু করি। এবং আমার বিজনেসের ফার্স্ট কাস্টমার ছিল এই গাড়ির মালিক নাসির ভাই। তিনি ফার্স্ট আমার থেকে ডিভাইসটা নিয়েছিলেন এবং তখন ডিভাইসটা দেখতে অনেকটা এরকম ছিল। এবং পরবর্তীতে আমরা আরও আপডেট করে ডিভাইসটা এই লুকে নিয়ে আসি এবং এটা হিউজ পরিমাণে সেল করি। তো পরবর্তী সময় আমার একটা কোম্পানির সাথে ডিল হয় যে আমার এই ডিভাইসটা তারা নেবে। তো বাট যে কোনো কারণবশত তারা আমার কাছ থেকে প্রোটোটাইপটা নেয়, নেওয়ার পরে আমার সঙ্গে ডিল ক্যান্সেল করে। তো জানি না কী কারণ ছিল এবং অনেক কোম্পানি আইডিয়াটা নিছিল, বাট শেষ পর্যন্ত তারা আমাকে নেয় নাই। পরবর্তী সময় আমি মূলত রাগ করেই বলবো, রাগ করে আমি এই ডিভাইসটা তৈরি করা বন্ধ করে দিই এবং মার্কেটে আর এটা ছাড়ি না, কারণ আমার কাছে সেই সময়ে পর্যাপ্ত পরিমাণে অ্যামাউন্ট ছিল না যেটা নিয়ে মার্কেটে তাদের বড় বড় কম্পিটিটরদের সাথে যুদ্ধ করব। তো নাসির ভাইয়ের গাড়িতে লাগানোর পরে তিনি প্রায় দেড় বছরের মতো এটা চালাইছিল, বাট ওইটার প্রোটোটাইপটা খুব একটা ভালো ছিল না, যেহেতু সেটা তখন টেপ দিয়ে জড়িয়ে, মানে কোনো যেহেতু আমার বক্স ছিল না, তাকে দিয়েছিলাম। প্রায় দুই বছর এক বছরের উপরে তিনি চালিয়েছে। এবং তারপরে যে জিনিসটা হয় সেটা হচ্ছে গাড়িতে পানি স্প্রে করছিল অনেকবার, পানি স্প্রে করার কারণে গাড়িতে ওই ডিভাইসটা শর্ট সার্কিট হয়ে নষ্ট হয়ে যায়। এবং তারপরে তিনি আমাকে প্রায় তিন মাস হলো বলতেছে নতুন একটা ডিভাইস দেওয়ার জন্য, বাট আমার কাছে কোনো ডিভাইস ছিল না, কারণ আমি আর ডিভাইস তৈরি করতেছিলাম না। তো অনেক কষ্টে তার জন্যে আমার এক ভাইয়ের কাছে ডিভাইস ছিল, সে তার গাড়িতে একটা লাগাইছিল আর একটা ব্যাকআপ হিসেবে রেখে দিছিল। তো তার কাছ থেকে নিয়ে পুনরায় আবার নাসির ভাইয়ের গাড়িতে লাগিয়ে দিলাম। তো ডিভাইসটা আমি তৈরি করা বন্ধ করে দিয়েছি। তো সকলেই আবার অনুরোধ করতেছে যেন আমি এই ডিভাইসটা তৈরি করা শুরু করি, এবং অনেকেই এই গাড়িতে যখন লাগাচ্ছিলাম তখনও প্রায় চার পাঁচজন যারা দেখতেছিল, প্রায় চারটার মতো গাড়ির মালিক আমাকে বলছিল এটা তৈরি করে দেওয়ার জন্য। অনেকেই রিকোয়েস্টও করছে অনেকবার, বাট তৈরি করে নাই।
তো চিন্তাভাবনা করতেছি যে আবার শুরু করা যায় নাকি, বাট আমাদের bangladesh এর প্রেক্ষিতে আমরা যারা উদ্যোক্তা আছি আমাদের থেকে সবাই আইডিয়াটা নেয়, বাট আইডিয়াটা নেওয়ার পরে আমাদেরকে কেউ আর নেয় না, শুধু আইডিয়াটাই নেয়। বড় বড় কোম্পানিগুলো আইডিয়া নেয়, মানুষদের নেয় না। তো এই ছিল এই ডিভাইসের কাহিনী। এবং শেষ পর্যন্ত আমরা সাকসেসফুলি রাত্রে আমি ডিভাইসটা আমি নিজের হাতেই ভাইকে লাগিয়ে দিই, যেহেতু ভাই ছুটিতে আসছিল, ছুটিতে আসছে উনি আবার চলে যাবে, তো সকালে চলে যাবে, আবার মেকারের কাছে এই ডিভাইসটা লাগাইতে গেলে আবার এক্সট্রা একটা অ্যামাউন্ট দিতে হবে। তো সেই জন্য মূলত ভাইকে না বলে, মানে মেকারের কাছে না দিয়ে আমি নিজেই লাগিয়েছি এবং লাগানোর পরে অ্যাপসটা নিজের হাতেই ডাউনলোড করে দিয়ে ফাইনালি সাকসেসফুলি দেখিয়ে দিলাম যে password না দেওয়া পর্যন্ত কিন্তু গাড়ি আর স্টার্ট হবে না। Password দিয়ে গাড়ি লক করে দিলে password না দেওয়া পর্যন্ত আর গাড়ি স্টার্ট হবে না। ধন্যবাদ। স্টার্ট দেন, bike স্টার্ট দেন। ইয়ে আছে কি?
বন্ধ করে থলে কি আর স্টার্ট হয়?
না না না, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে কি নিউট্রাল করা নাই?
শব্দ হবে।
না, নিউট্রাল করা নেই।
ডাকবি কিন্তু স্টার্ট
হয়েছে?
নিউট্রাল আছে।
হবে না। বহুত দিন পর আবার Mission complete, বহুত দিন পর।
Mission complete.
এটা হচ্ছে ফার্স্ট কাস্টমার, এই নাসির ভাই হচ্ছে, এই আলোধর, মুখে আলোধর ভাইয়ের, আমার বাই ইয়ের bike security লকের ফার্স্ট কাস্টমার ছিল।
First customer.
ওইটা নষ্ট হয়ে যাওয়ার পর আমি তো বন্ধ করে দিছিলাম, আজকে আবার জোর করে আমার থেকে আবার বানায় নিছে bike security lock. Thank you ভাই, লেন।